হ্যালো সাকিব অবস্থা, কী অবস্থা, কী পরিস্থিতি, আপনারা সবাই ভালো আছেন? আজকে কথা বলতে আসলাম মেগাস্টার শাকিব খানের সেই বিগ বাজেট বিগ অ্যারেঞ্জমেন্টের BORBAAD ছবির পঁচিশতম দিনে এসে স্টার সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সে কত টাকা ইনকাম করছে সেটা নিয়ে আজকে প্রথম ভিডিও এরকমভাবে বানাইতেছি, লং টাইম লং ভিডিও। মূলত আমাদের বাংলাদেশে যেভাবে BORBAAD চলতেছে, যে উচ্চতায় নিয়ে গেছে আমাদের মেগাস্টার শাকিব খান, তার অনুপাতে আমরা এটা নিয়ে কথা কম বলি, যেহেতু আমরা ঢাকা ছিলাম তার জন্য ডিটেলস ভিডিওগুলো বানাইতে পারিনি। আজকে থেকে ডিটেলস ভিডিও প্রত্যেক দিন বানাবো, যেহেতু মেগাস্টার শাকিব খানের তার এই যে তার একটা অন্য উচ্চতা অন্যভাবে নিয়ে গেছে বাংলা চলচ্চিত্রকে। বাংলাদেশে যেভাবে হাইপে আছে BORBAAD ছবিটা, সেটা আজকে শুক্রবার দিন আজকে থেকে শো চলবে, সেটা নিয়ে তো কথা বলবো, কয়টা শো চলবে সেটাও একটু জানাবো। তাছাড়া আজকে মূল টপিক হয়েছে যে আজকে পঁচিশতম দিনে এসে যে রেকর্ডটা করছে, আবারও চব্বিশ তেইশ এই দুই দিনের চেয়ে পঁচিশতম দিনে এসে শাকিব খানের BORBAAD আরও বেশি বিগ বাজেটের ছবিটা, বিগ অ্যারেঞ্জমেন্টের ছবিটা, সেটা আরও লং রানে ঘোরা, সেটা শাকিব খানের কথাই আমরা বুঝতে পারছি। যাই হোক, আমরা আজকে আলাপ কথা বাদ দিয়ে আমাদের মূল টপিক্সে আসি যে আমরা বি এ বিএমআর এর পক্ষ থেকে আমরা ওই রিভিউ থেকে অন্যরা যে লেখাটা লেখছে যে BORBAAD day পঁচিশ আঠাইশ লক্ষ আটত্রিশ হাজার, আঠাইশ লক্ষ আটত্রিশ হাজার। আর ওনারা লেখছে সপ্তাহ শেষ দিনে BORBAAD সিনেমার কালেকশন বেশি এসেছে, গ্রোথ হয়েছে। পঁচিশতম মুক্তির পঁচিশতম দিনে স্টার সিনেপ্লেক্সে এবং লায়ন্সে এবং সিলেটে, সিলেট থিয়েটারে মিলিয়ে মোট চলছে উনপঞ্চাশটা শো, উনপঞ্চাশটা শো চলছে সেখানে। এর মধ্যে সিনে স্টার সিনেপ্লেক্সে চারটা শো হাউসফুল গেছে, আরও চারটে গেছে অলমোস্ট ফুল, মানে আটটা শো প্রায় হাউসফুল গেছে মেগাস্টার শাকিব খানের BORBAAD। তারপর হচ্ছে যে পঁচিশ দিন শেষে BORBAAD সিনেমাটি মোট মাল্টিপ্লেক্সে গ্রস সেল হয়েছে দশ কোটি নিরানব্বই লক্ষ, মাত্র এক লক্ষর জন্য এগারো কোটিতে এন্ট্রি নেয়। কিন্তু আজকে শুক্রবার, আজকে এগারো কোটি এন্ট্রি নেবে। এটা হচ্ছে গতবারে এই গতবারে তুফানের রেকর্ড ভাঙ্গার চেষ্টা করতেছে, আর সিঙ্গেল স্ক্রিন তো করে ফেলছে, আর মাল্টিপ্লেক্সে এক হিসেবে ভেঙে ফেলছে। কেননা এবার অনেক ছবি আছে তখন তুফানের সামনে কেউ দাঁড়াতে পারে না, এবার অনেকেই আছে সেটার জন্য। আর এখানে দাগি দুই নম্বরে চলে আসছে, ইনকামে আট লক্ষ আট লক্ষ প্লাস হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলি। আমাদের যে BORBAAD যেভাবে আমাদের হাইপটা তুলতেছে, যেভাবে আমাদের বহির্বিশ্বের কাছে মানুষের কাছে পরিচিতি করাইতেছে, আমাদের মেগাস্টার শাকিব খানের রেকর্ড পরিমাণ সেল হইতেছে, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়। আর আজকে যে আজকে নতুন থিয়েটার সেটা মুক্তি পেয়েছে BORBAAD ছবি থেকে, ঈদের পঁচিশতম ছাব্বিশতম দিনে এসে তারা আজকে, গতকাল পঁচিশতম, আজকে ছাব্বিশতম, ছাব্বিশতম দিনে এসে তারা মুক্তি দিয়েছে BORBAAD এবং জঙ্গলি ওখানে, সেটা হয়েছে কক্সবাজার, কক্স কক্স থ্রি ডি সিনেপ্লেক্স এরমই হবে সম্ভবত। এই এখানে BORBAAD ছবি মুক্তি পেবে আজকে, আর আপনারা উপভোগ করবেন এটাই আমরা আশা জানি। আর আজকে পঁচিশ তারিখ মুক্তি পাওয়ার কথা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এখন ওই জায়গা যেহেতু আজকে পঁচিশ তারিখ, তাহলে ওই দেশের পঁচিশ তারিখ হইলে আগামীকাল আমরা আপডেট পেয়ে যাব বা রাত্রে আমরা আপডেট পেয়ে যাব। BORBAAD-এর ধামাকা চলতেছে বহির্বিশ্বে পুরো। আর আমেরিকা, আমেরিকা, কানাডা, তারপর হচ্ছে যে ইতালি, এই সমস্ত জায়গায় শাকিব খানের BORBAAD তো বরবাদ করে দিয়েছে, সেটা আপনারা দেখছেন ভিডিও ফুটেজ। মানে তিনশো সিট থাকলে আটশো মানুষ হয় ও জায়গা। এই অবস্থা পরিস্থিতি ফিরে যায়, তারপর অতিরিক্ত চেয়ার ব্যবহার করে। এই যে শাকিব খানের BORBAAD ঝড় যে চলতেছে যে পরিমাণ, এটা আমাদের জন্য ভালো লাগার একটা বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব আসছা। খেলা হবে আগামী শুক্রবার, শনিবার, এই দুই দিন খেলা হবে।